নমস্কার, আজ আবার ফিরে এলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনি আসন তো পেতেছেন, এবার কোন দিকে পাতবেন সেই দিকটা তো বলা হয়নি। অবশ্যই আমি আলোচনা করব। আপনি আপনার মন্দির, গৃহমন্দির নির্মাণ করলে সবসময় ঈশান কোণে নির্মাণ করার চেষ্টা করবেন। এবার দেবীর মুখ সবসময় দক্ষিণমুখী হবে। দেবী মানে দেবীর পিছন বা পৃষ্ঠভাগ সবসময় উত্তর দিকে হবে। দেবীর বাঁ দিকে মহাদেব থাকবে, যেটা মহাদেব ভৈরব, ভৈরব কথার অর্থ হলো দেবীর স্বামী, এবং ডান দিকে থাকবে বামদেব বাবার ছবি। কারণ বাংলায় বামদেব ছাড়া তারা কখনোই পূজ্য নয় বা তারা কখনোই আপনার গৃহে আসতে পারবে না। অবশ্যই বামদেবকে, বামদেব বাবাকে অবশ্যই আপনাকে রাখতে হবে। বামদেব বাবার পূজাও আপনাকে করতে হবে, আপনাকে বামদেব বাবার ভোগও চড়াতে হবে। বামদেব বাবার পুজো না করে আপনি তারা পূজা করতে পারবেন না। এমনি তারা তন্ত্রে বলা হয়েছে যে তারা দেবীর একশো বার পুজো করলে যেই ফল প্রাপ্ত হয়, বামদেব বাবার একবার পুজো করলে সেই ফল প্রাপ্ত হয়। অবশ্যই বামদেব বাবাকে প্রাধান্য দেবেন। নমস্কার, আজ এইটুকুই।